আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আয়া পড়ছি, আয়া পড়ছি। <laughs> একটা ডায়লগ আছে না, এই ডায়লগটা দিলাম, আয়া পড়ছি। তো যাই হোক, ওখান কথা বলি, এই যে কি জানি, আমি গরিব দেখে আমার কেউ ভালোবাসো না গো তোমরা। এমন করো কে লেখা, ভালোবাসলে কি হয়? আর আমি বলবো প্রথম থেকে যে আমি সবাই লাইক করি, তো যে না বুঝে হ্যাঁ আমি কমেন্ট করে কই লাইক ডান। আমি যত মানুষের ভিডিওতে সবাই লাইক করে সাপোর্ট করি, আমারা কেন করো না তোমরা? একটা লাইক দিলে কি কমে জায়গা? টুস করে একটা লাইক দিয়ে দিব, করে কেমন? <laughs> সবাই সবাই সাপোর্ট করো। আমি তো সবাই কমেন্ট করি, লাইক করি। এরপর যে আমার চ্যানেলে ছোটো একটা কমেন্ট করে, হ্যাঁ হ্যাঁ চ্যানেলে ঢুকে আমি হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করি। তা কী হয়, আমি টিকটকও এরকম করি। দেখবো আমার টিকটকের আইডি বেশি দিন না, 2-3 মাস। ইয়াতে আমার টিকটকে ঢুকে দেখো আমার কত ফলোয়ার, কত লাইক, আলহামদুলিল্লাহ। আমি একটু মানুষ অন্যরকম, তোমরা এরকম কি লেগা দিলে কি কমা যায়? এক আফুরা, অনেক আফুরা আছে, এক আপুর একদিন আমি ছোট্ট একটা কমেন্ট করছি, আপুর কমেন্টটা ভিডিওতে দিম দেখো। হ্যাঁ আমার লগ লাখ কমেন্ট করে কয়, আপু তোমার কমেন্ট পাই আমি আয়া পড়ছি তোমার ভিডিও দেখতে। এ শুনলেই শান্তি, মনটা বোঝা যায় গা বলো। হ্যাঁ আমার সাপোর্ট করুক আর না করুক, আর কমেন্ট থেকে আমার মনটা বোঝা যায় গা। এরকম কিছু মানুষ আছে। আর কিছু মানুষ আছে একটু সাপোর্ট করে কইরা আবার যায় ডিলিট।